নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা কিছু নতুন জিনিস নিয়ে আলোচনা করব এবং অবশ্যই তার সঙ্গে বলে নেওয়া দরকার যে দেখুন, 4 তারিখ ইলেকশন অর্থাৎ লোকসভা ইলেকশনের ফলাফল বেরোবে। তার আগে দুটো দিন হাতে থাকবে, অর্থাৎ 31শে মে এবং জুন মাসের অবশ্যই যেটাকে বলে হচ্ছে যে 3 তারিখ। এই দুটো দিন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হবে। এই সময় মার্কেট নিঃসন্দেহে ভোলাটাইল থাকবে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। অর্থাৎ মার্কেটে অনিশ্চয়তা বাড়বে। তার কারণটা হচ্ছে যারা মার্কেট পার্টিসিপেন্টস, তারা শর্ট টার্ম ট্রেডার্স হোক বা শর্ট টার্ম বিনিয়োগকারী হোক, তারা ডেফিনেটলি ভীষণ টেনশনে থাকবেন এবং তার ফলে কিন্তু মার্কেটে ভোলাটিলিটি আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং খেয়াল করে দেখবেন যে নিফটি কয়েকদিন আগেই 23,100-র উপর অর্থাৎ লাইফ হাই আবার নতুন লাইফ হাই ছুঁয়েছিল, কিন্তু তারপর থেকে একটা কারেকশন চলছে এবং এটা কিন্তু মারাত্মক। এদের নতুন কিছু কারণ খুঁজতে যাওয়ার প্রয়োজন নেই, কারণ এটাই স্বাভাবিক ছিল যে মার্কেট লাইফ হাই গেছে, সেখানে কিছু কারেকশানস আসবে। এরকম এক একটা ইভেন্টস আসে, বিগ ডে ইভেন্টস আছে, সেটা হয়তো যেমন ভারতের ক্ষেত্রে লোকসভা ইলেকশন 5 বছরে একবার আসে, সুতরাং সেই সময়টায় মার্কেট ভোলেটিলিটির যে বৃদ্ধি পাবে তা ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। এছাড়া খেয়াল করে দেখবেন যে ব্রডার ইনজারি, মানে যদি এই নিফটি এবং সেন্সেক্স যদি বাদ দেন, তার বাইরে যে মার্কেট রয়েছে, বিশেষ করে যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যে জগৎ রয়েছে, সেখানে কিন্তু ভোলেটিলিটি আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, বলে নেওয়া যাক, আমি 30শে মে ডেটা নিয়ে কাজ করছি, অর্থাৎ 30শে মে মার্কেট যখন বন্ধ হয়েছে সেটা নিয়ে কাজ করছি। সেখানে দেখা যাচ্ছে যে নিফটি বন্ধ হয়েছে 22,488.65 এবং নিফটি লাইফ হাই ছিল 23,110.8, অর্থাৎ সেখান থেকে কিছুটা কারেকশন এসছে। সেন্সেক্স বন্ধ হয়েছে 23,885.6 এবং তা সত্ত্বেও, এই কারেকশন সত্ত্বেও সামনে মানে কয়েকদিনে কিছুটা কারেকশন সত্ত্বেও কিন্তু নিফটি এখনও অবধি 3.48% ওপরে বৃদ্ধি পেয়ে সেটা ট্রেড করছে এবং সেন্সেক্স 2.8% বৃদ্ধি পেয়ে কিন্তু মানে এই সমস্ত ডেটা বলছি 2024-এর জন্য, সেটাও কিন্তু 2.28% বৃদ্ধি পেয়ে ট্রেড করছে। অর্থাৎ কারেকশন সামান্য এসেছে এখনও অবধি, মানে প্রথম 5 মাসে এখনও অবধি এটা বলা যায় যে নিফটি এবং সেন্সেক্স দুটোই পজিটিভ টেরানে ট্রেড করছে। এই ভোলেটিলিটির কারণটা আগেই বলে দিয়েছি যে মার্কেটে একটা নার্ভাসনেস থাকছে এবং যে কারণে মার্কেট নার্ভাস হচ্ছে সেটা হচ্ছে যে তাদের মনের মধ্যে এই প্রশ্নটা থাকছে যে প্রথম কথা, একটি স্টেবল গভর্নমেন্ট আসবে তো এইটা, এবং অথবা তারপর তাদের পছন্দের কোনো পার্টি সেইটা অ্যাবসলিউট মেজরিটি পাবে না সিম্পল মেজরিটি পাবে সেটা নিয়েও মনে তাদের প্রশ্ন থাকছে। অ্যাবসলিউট মেজরিটি মানে ডমিনেন্স, অর্থাৎ তাদের কোনো রকম কোনো টেনশন থাকবে না, তারা নিজেদের মতন করে 5 বছর রাজত্ব করতে পারবে। আর সিম্পল মেজরিটি সেক্ষেত্রে কিছুটাও আশঙ্কা থাকলেও থাকতে পারে। এই মনোভাব থেকে কিন্তু পার্টিসিপেন্টসরা একটা কিন্তু কিন্তু তাদের মধ্যে কাজ করছে। এবার দেখুন, নিফটি এবং সেন্সেক্সের বাদ দিয়ে আমরা যদি নিফটি IT দেখি, নিফটি ব্যাংক দেখি, এগুলো বড় ইন্ডাইসেস, বিএসসি স্মল ক্যাপ দেখি, সেখানে কিন্তু আমরা বুঝবো যে এক্স্যাক্টলি কী ঘটছে সেই সব ইন্ডাইসেস। যেমন নিফটি IT, সেইটা কিন্তু এখনও অবধি 7.63% নিচে নেমে ট্রেড করছে গোটা একটা বছরের জন্য। এবং নিফটি ব্যাংক সেইটা 2024-এ মোটামুটি বলা যায় প্রায় ফ্ল্যাট, 0.81% সেটা তাতে বৃদ্ধি পেয়েছে। বিএসসি স্মল ক্যাপ সেখানে কিন্তু গত কয়েকদিনে কারেকশন হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এখনও অবধি মজার ব্যাপার হচ্ছে সেটা 9.92% বৃদ্ধি পেয়ে ট্রেড করছে। অর্থাৎ কারেকশন আসা সত্ত্বেও নিফটি স্মল ক্যাপ কিন্তু এখনও অবধি পজিটিভ টেরানে রয়েছে, এটা শিওর শট, এটা অবশ্যই এটা বোঝা যাচ্ছে। তবে কি কি কারণে মার্কেটে এই ধরনের ভলিটিলিটি আসতে পারে তাহলেও একটা আন্দাজ, কেবলমাত্র যে ভারতীয় লোকসভা ভোটের জন্যে এই ভলিটিলিটি তা নয়। আমেরিকাতে এখন অবধি দুটো মেজর কিন্তু যেটাকে বলে যে ট্রিগার আসতে পারে। এক হচ্ছে ফেডারেল ব্যাংকের সিদ্ধান্ত যে তারা এই বছরের মধ্যে রেট কাট করবেন কি করবেন না। যদি রেট কাট তারা করেন, নিঃসন্দেহে আমেরিকার বাজার দৌড়াবে, এ ব্যাপারে তো সন্দেহ নেই। বহু প্রতীক্ষিত এই ফেডারেল ব্যাংকের ইন্টারেস্ট রেট কাট যদি তারা সত্যি সত্যি করে থাকেন, অবশ্যই একটা দৌড়ানোর সম্ভাবনা রয়েছে। 2 নম্বর হচ্ছে আমেরিকাতে তাদের ইলেকশন, সুতরাং সেটাও একটা বড় ইভেন্ট, সেখানেও মানুষ, সেখানকার মানুষ সেইটা নিয়ে এবং গোটা বিশ্ব সেটা নিয়েও কিন্তু একটা টেনশনে থাকবে। এই দুটোতে আমেরিকাতে যেরকম ভলিটিলিটি বাড়ছে, তার কিন্তু এফেক্ট কিন্তু গোটা বিশ্বের শেয়ার বাজারগুলোর ওপর পড়া, মানে যেটা এফেক্ট বা ইনফ্লুয়েন্স সেটা পড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে বা মানে অলরেডি হচ্ছে। এই দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার দাঁড়িয়েছে। এছাড়া আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে এই সময়, অর্থাৎ এই যে ঠিক ইলেকশনের আগে রেজাল্ট বেরোবার আগে যে কোম্পানিজগুলো তাদের কোয়ার্টারলি রেজাল্টস পাবলিশ করছেন, সেখানে খেয়াল করে দেখা যাচ্ছে যে কোম্পানিগুলো খারাপ পারফরমেন্স করছে নিঃসন্দেহে তাদের শেয়ারের ওপর অবশ্যই একটা নেগেটিভ এফেক্ট তো ডেফিনেটলি পড়ছে। যেমন টাটা স্টিলের ক্ষেত্রে যদি দেখি যে টাটা স্টিলেও কিন্তু একটা ভালো কারেকশন এসেছে তাদের রেজাল্ট পাবলিশ করার পর। টাটা রেজাল্টসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি প্রায় 64% প্রফিট ইয়ার অন ইয়ার নেমে গেছে। এটা বিনিয়োগকারীরা খুব স্বাভাবিকভাবে ভালোভাবে নেননি, সেটা তো বলাই শ্রেয়। সুতরাং তাই এই কোম্পানির শেয়ারকে কিন্তু বিনিয়োগকারীরা তাকে পুরস্কৃত তো করেননি, তাকে ডেফিনেটলি তাকে শাস্তি দিয়েছেন। টাটা স্টিলের শেয়ারে প্রায় 5% নিচে নেমে গেছে। এছাড়া অন্যান্য পিএসইউ যেমন হচ্ছে এনএমডিসি ততটা ভালো করে উঠতে পারেনি, কিন্তু তার উল্টো দিকে যদি অন্যান্য শিপিং স্টকসগুলো দেখেন, সরকারি যে স্টকসগুলো, কোচিন শিপইয়ার্ড বলুন, ম্যাজাগন ডক বলুন, এরা কিন্তু দারুণ ভালো রেজাল্ট করেছে এবং তাদের রেজাল্ট কিন্তু প্রাইসে রিফ্লেক্টেড হয়েছে। তবে এরকম অনেক কোম্পানিজও রয়েছে যারা রেজাল্ট ভালো করা সত্ত্বেও কেবলমাত্র মার্কেট ভোলেটিলিটির জন্য কিন্তু তাদের প্রাইস অ্যাপ্রিসিয়েশন তেমনটি হচ্ছে না। তবে ডেফিনেটলি যে কোম্পানিজগুলো ভালো করে সেই কোম্পানিজগুলোর ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ইভেনচুয়ালি তাদের স্টক প্রাইসও কিন্তু রিওয়ার্ডেড হয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে আরেকটা যেটা ব্যাপার যে অনেক মানুষ অনেক দিন ধরে আমাকে বলছেন যে বিশেষ করে স্টক অপশনস, ফিউচার্স নিয়ে আলোচনা করতে। আমি কিন্তু কেবলমাত্র এটা কয়েকটা মানে কোনটাকে কি বলে সেটা বলেই সেখানে আমি থামবো। আমি টেকনিক্যাল অ্যানালিসিস করি না, আমি চার্টস নিয়ে আলোচনা করি না। যারা চার্টসের ব্যাপারে ইন্টারেস্টেড, টেকনিক্যাল অ্যানালিসিসের ব্যাপারে ইন্টারেস্টেড, তারা ডেফিনেটলি অন্যান্য অনেক ভালো চ্যানেলস রয়েছে, বাংলাতেই রয়েছে, সেগুলো আপনারা ডেফিনেটলি দেখতে পারেন। এই ব্যাপারে এটাই আমার বক্তব্য। তবে মোটামুটি একটা সাধারণ একটা আইডিয়া মানুষকে দেওয়া যায়, যে যেমন হচ্ছে কল পুট নিয়ে মানুষ ভীষণ ইন্টারেস্টেড, অর্থাৎ অপশনস নিয়ে, সেটা সম্বন্ধে একটু বলে দিই। দেখুন, কল হচ্ছে অর্থাৎ মার্কেট যখন কোনো মানুষ প্রত্যাশা করেন যে একটা মার্কেট উঠবে, তখন তারা সাধারণত কল কিনে থাকেন এই প্রত্যাশায় যে যদি মার্কেট ওঠে সেক্ষেত্রে তাদের কলের দাম বৃদ্ধি পাবে এবং সেখান থেকে তারা প্রফিট করতে পারবেন। এছাড়া পুট কি? পুট সাধারণত বুদ্ধিমান মানুষ যারা বা বিনিয়োগকারী বা ট্রেডার্স যারা, তারা পুট সাধারণত কেনেন একটা ইন্স্যুরেন্স হিসাবে এবং সেই পুটটা তারা ইউজ করেন নিজেদের কোর পোর্টফোলিওকে প্রোটেক্ট করার জন্য। অর্থাৎ তর্কের খাতিরে যদি ধরে নেওয়া যায় যে মানুষজন ভাবছেন যে মার্কেট নিচে নামবে, সেক্ষেত্রে তাদের মার্কেট নিচে নামলে তাদের কোর পোর্টফোলিওতে যে মূল শেয়ারগুলো আছে তার দামও নামা স্বাভাবিক এবং সেক্ষেত্রে সেই দামটা যাতে তারা প্রোটেক্ট করতে পারেন, তাদের পোর্টফোলিও যাতে প্রোটেক্ট করতে পারেন, সেই জন্যই তারা কিন্তু পুট কিনে থাকেন। সেক্ষেত্রে বাজার যদি নামে সেক্ষেত্রে পুটের দাম বাড়বে, কোর পোর্টফোলিওতে যদি শেয়ারের দামগুলো নেমেও যায় সেক্ষেত্রে কিন্তু পুটের দাম বাড়বে এবং সেটা কিন্তু তাদের পুটের দাম বৃদ্ধি পেলে খুব স্বাভাবিকভাবে তাদের পোর্টফোলিও কিন্তু মোর অর লেস প্রোটেক্টেড থাকবে। এই কারণে কিন্তু পুট কেনা হয়। এই দুটো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার মাথায় রাখতে হবে। তবে এটাও সঙ্গে বোঝা উচিত যে অনেক মানুষ কিন্তু তারা পুট বিক্রি করেন, তারা কল বিক্রি করে রেখে দেন। কোনো বিগ ইভেন্টের আগে তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে কোনো মানুষ মানে পুট বিক্রি করা মানে প্রিমিয়াম কালেক্ট করে নেওয়া, টাকা নিজের কাছে রাখা, বা কল বিক্রি করা, সেক্ষেত্রেও প্রিমিয়াম মানুষ নিজে পেয়ে যাবে। পরবর্তীকালে তাদের যদি মনে হয় যে মার্কেট নিচে নামবে, সেক্ষেত্রে তারা কল বিক্রি করে রাখলে তারা বেনিফিটেড হতে পারেন। এবং পুট যদি যারা বিক্রি করেন তারা এটা মনে করেন যে মার্কেট ডেফিনেটলি উঠবে, সুতরাং মার্কেট উঠলে পুট নামবে, সেক্ষেত্রে তারা অনেক সময় পুট বিক্রি করে রেখে দেন। তবে এটা কিন্তু অত্যন্ত হাই রিস্ক ট্রেড, এবং কারণ যদি কোনো কারণে তারা যে ট্রেডটা নিচ্ছেন তার উল্টো দিকে মার্কেট যায়, তাদের কিন্তু টেকনিক্যালি আনলিমিটেড লস হওয়ার সম্ভাবনাটাই বেশ বেশি। অর্থাৎ কোনো মানুষ ভাবছেন যে তারা কল বিক্রি করে রেখে দিলেন, তারপর গেল যে মার্কেট মানে ধরুন ইলেকশনের রেজাল্টের দিন কি তার আগের দিন মার্কেট গ্যাপ আপ ওপেনিং দিল, সেক্ষেত্রে কিন্তু অর্থাৎ তাদের কলের ভ্যালু সিগনিফিকেন্টলি তাদের সিগনিফিকেন্টলি অ্যাপ্রিসিয়েটেড হবে এবং তার ফলে কিন্তু তাদের বিশাল লস হওয়ার সম্ভাবনা। একই কথা ধরুন কেউ ভাবছেন যে মার্কেট দারুণ উঠবে, হঠাৎ করে মার্কেট গোত্তা খেয়ে বা গ্যাপ ডাউন ওপেনিং হলো, সেক্ষেত্রে তাদের পুটের দাম এতটা বৃদ্ধি পাবে, সেক্ষেত্রেও তাদের হিউজ লস করার সম্ভাবনা থেকে যায়। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এইটা বলা হয়ে থাকে যে volatility is the greatest enemy of the traders, অর্থাৎ যত ভোলেটিলিটি বাড়বে ট্রেডার্সদের জন্য তত ডিফিকাল্ট হবে মার্কেট থেকে প্রফিট করা। এখানে একটা কথা বলে দিই, এর সঙ্গে কথাটা বলবো আরেকটা খুব ইন্টারেস্টিং আলোচনা করে, এই অপশনস নিয়ে আলোচনা করে, সেটা হচ্ছে যে অনেক মানুষ নিজেদের ট্রেডটাকে ব্যালেন্স করার জন্যে একই সঙ্গে একই স্ট্রাইক প্রাইসের, একই এক্সপিরেশন ডেটের বা এক্সপায়ারি ডেটের তারা কল বা তারা যেটা করে সেটা কল তারা কিনে রাখেন এবং একই সঙ্গে পুটও কিনে রাখেন, যেটা বললাম একই স্ট্রাইক প্রাইসের এবং একই এক্সপিরেশন ডেটের। তার ফলে তবে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে, এই সব ধরনের এটাকে বলা হয় হচ্ছে straddle, এটা এক ধরনের স্ট্র্যাটেজি, অপশন স্ট্র্যাটেজি। এক্ষেত্রে যেটা হয় যে মার্কেটে তেমন কিন্তু যদি কোনো মুভমেন্ট না হয় তবে কিন্তু একই সঙ্গে লং, মানে একই সঙ্গে কল এবং পুট কিনে রাখলে সেক্ষেত্রে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে যদি না কোনো তেমন মুভমেন্ট থাকে। কিন্তু ধরা যায় যে মার্কেট হঠাৎ দারুণ একটা মুভমেন্ট দিল, সেটা উপরের দিকেও মুভমেন্ট হতে পারে বা নিচের দিকেও মুভমেন্ট হতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রফিট হওয়ার একটা সম্ভাবনা থাকে কেবলমাত্র যদি মুভমেন্টটা একদিকে খুব বেশি হয়ে থাকে।
এই স্ট্র্যাটেজিটাকে আমি অবশ্যই বললাম, এটাকে বলা হয় straddle. তবে এইটা কিন্তু প্রথম বলে দিই যে এইটা কোনোভাবে প্লিজ এটাকে অ্যাডভাইস, সাজেশন বা রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, বা আমার কথা শুনে কোনো রকম কিন্তু ট্রেড নেবেন না। এটা কেবলমাত্র মানুষকে বোঝাবার জন্যে এডুকেশনাল পারপাস এটা ইউজ করা হচ্ছে। এটা ইনভেস্টার অ্যাওয়ারনেসের জন্যে আমি এই ব্যাপারগুলো, কল অপশন, পুট অপশন বা straddle, এই অপশনসগুলো, এইগুলো বোঝাবার চেষ্টা করছি। এর বাইরে কিন্তু অন্য কোনো ধরনের মানে কিন্তু নেবেন না। আমি আবার বলছি, এটা কিন্তু এই চ্যানেলটা, এই এপিসোডটা কেবলমাত্র এডুকেশনাল পারপাসের জন্যে, কোনো বাই সেল রিকমেন্ডেশন, অ্যাডভাইস বা সাজেশন এখানে দেওয়া হয় না। তাহলে বোঝা গেল অপশনস কাকে বলে, একটা কল অপশন থাকে, একটা পুট অপশন থাকে, আর straddle নিয়ে আলোচনা করলাম। এইটা মাথায় রাখবেন। তবে নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, কারণ মার্কেট কিন্তু এই ধরনের বড় ইভেন্টসের পর কিন্তু সাধারণত আবার কিছুদিন সময় লাগে ছন্দে ফিরতে। ধরুন ইলেকশন রেজাল্টের পরও যেটা দেখা যায় যে কয়েকদিন ধরে মার্কেটে ভোলেটিলিটি থাকে, সেই ব্যাপারে মানুষকে সাবধান হওয়াতে তো কোনো ক্ষতি নেই। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এটা অবশ্যই কোনো ম্যাটার করে না। তারা এই সময় অপেক্ষা করে থাকেন যে মার্কেটে যদি কোনো কারণে কারেকশন আসে, সেক্ষেত্রে তারা অপেক্ষা করেন তাদের পছন্দ মতন স্টক একটা ন্যায্য মূল্যে পেলে তারা কিনে ঘরে তুলে রাখবেন। এটা লং টার্ম বিনিয়োগকারীদের ক্ষেত্রে এই ধরনের ইভেন্টসগুলো কিন্তু কেবল অপরচুনিটি হয় সাধারণত ভালো স্টকস পিক আপ করার জন্য। এবার আরেকটা যেটা ব্যাপার, তবে এই ধরনের ঘটনা বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেই সব মানুষদের জন্য যারা ভীষণ শর্ট টার্ম ট্রেডার্স বা ইন্ট্রাডে ট্রেডার্স বা এমনকি শর্ট টার্ম ইনভেস্টার্সদের জন্যে, সেই জন্যে তাদের এক্সট্রা প্রিকশন নিলে কিন্তু কোনো ক্ষতি নেই। এইবার যেগুলো মার্কেট ট্রিগার, ভারতীয় শেয়ার বাজারের জন্য যেগুলো ট্রিগার হিসেবে ধরা যেতে পারে, সেটা প্রথমে মাথায় রাখতে হবে যে মার্কেট এই মুহূর্তে চিরকালই যা করে থাকে, কিন্তু এখন অবশ্যই বেশি হবে। Market is moving on greed and fear. এই গ্রিড এবং ফিয়ার ফ্যাক্টরটা খুব বেশিভাবে প্লে করে। এই সময় ইমোশনস বেশি হাই হয়ে যায়, মানুষের অ্যাড্রেনালিন রাশ বেশি হয়ে যায়। সেটার ক্ষেত্রেও সংযত থাকাটা মানুষের প্রয়োজন। বারবার এই একটাই কারণে বলা যে হার্ড আর্নড মানি কোনোভাবে যাতে নষ্ট না হয় বাঙালি বিনিয়োগকারীদের, এটা মাথায় রাখতে হবে। এছাড়া আর নেক্সট যে বড় ইভেন্টস রয়েছে তার মধ্যে হচ্ছে আরবিআইয়ের মনিটারি পলিসি কমিটির মিটিং, সেটা 5 তারিখ, 5ই জুন থেকে 7ই জুনের মধ্যে হবে, অর্থাৎ ঠিক রেজাল্ট বেরোবার পর পর। এবং সেখানে যদিও এরকম মানে আরবিআই কি করতে পারে, তিনটে ব্যাপার রয়েছে। আরবিআই রেপো রেটে কোনো রকম আমরা এই রেপো রেট আনচেঞ্জ রাখলো, অর্থাৎ ঋণে সুদের হার অপরিবর্তিত রাখলেন, অথবা হতে পারে আরবিআই রেপো রেট বাড়িয়ে দিল, যেটা সম্ভাবনা খুবই কম এই মুহূর্তে। আরেকটা যেটা ব্যাপার, খুবই ডিস্ট্যান্ট আশা, মানে বৃথা আশা মরিতে মরিতে মরে না, এরকম ব্যাপার। সেক্ষেত্রে আরবিআই হয়তো একটা রেট কাট করলো, যদিও এইগুলো প্রত্যেকটাই ভীষণ ডিস্ট্যান্ট, তবে এগুলো কেবল পসিবিলিটিস, এটা কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট নয়। এরকম যদি হয়, এই পসিবিলিটিসগুলো থেকে নেয়, তাহলে শুধু মার্কেটের জন্য নেক্সট ট্রিগার হয়ে দাঁড়াতে পারে আরবিআই যদি হঠাৎ করে কোনো সাডেন ডিসিশন নেন। তবে আরবিআই সাধারণত এই ধরনের সাডেন হটকারী কোনো ডিসিশন তারা নিয়ে থাকেন না। এরপর আরেকটা যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় বাজেট, অর্থাৎ একটা ফুল ফ্লেজেড বাজেটের অপেক্ষায় মানুষ বসে থাকবেন, সাধারণ বিনিয়োগকারীরা বসে থাকবেন। সেক্ষেত্রে তারা অপেক্ষা করে থাকবেন যে কোনো রেট কাটের সম্ভাবনা রয়েছে কিনা, সরি কোনো মানে ট্যাক্সের, আমি যেটা বলছি কোনো ট্যাক্স রেট কাট মানে রেট কমাবার সম্ভাবনা রয়েছে কিনা, ট্যাক্স স্ল্যাব চেঞ্জ করার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, সরকার কোনো ট্যাক্স কমাতে পারেন কিনা। অনেক মানুষই প্রশ্ন করছেন, তারা এমনও বলছেন খোঁজ নিয়ে দেখুন যে ট্যাক্স রেট কমছে কিনা। এটা আমি কেন, ভারতবর্ষে কেউই বলতে পারবেন না যে ট্যাক্স রেট কমবে কি কমবে না, কি সেটা কেবলমাত্র যিনি নতুন ফিনান্স মিনিস্টার হবেন তিনি সিদ্ধান্ত নিতে পারবেন। সুতরাং এটা জেনে রাখুন, ধৈর্য ধরতে হবে। বাজেটের আগে কোনোভাবেই কিছু বোঝা সম্ভব হবে না যে ট্যাক্সে কোনো ট্যাক্স স্ল্যাবে কোনো পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না, সেই জন্য মানুষকে কিন্তু ধৈর্য ধরে বসে থাকতে হবে। যদি ইন কেস ট্যাক্স রেট কমে বা ট্যাক্স স্ল্যাবে চেঞ্জেস আসে বা সাধারণ মানুষ কিছু সুবিধা পান, সেক্ষেত্রে যেটা সুবিধা হবে কনজামশন বৃদ্ধি হতে পারে, কারণ মানুষের হাতে যদি উদ্বৃত্ত টাকা আসে নিঃসন্দেহে তারা কনজিউম করার চেষ্টা করবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যেটা হবে, তাহলে ভারত সেই ক্ষেত্রে কিন্তু শেয়ার বাজারে নতুন করে একটা উৎফুল্লতা দেখার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এবার আরেকটা যেটা তো আগেই বলে রেখেছি, মার্কেট একটা স্টেবল গভর্নমেন্ট এক্সপেক্ট করছে এবং এই মুহূর্তে বলে নেওয়া যাক যে কোন কোন সেক্টরসে ভারতীয় সরকারের বিশেষ নজর থাকছে বা ভারতীয় সরকার আরও বেশি করে নজর দিতে পারেন। অলরেডি যে সেক্টরসগুলো নজরে রয়েছে সেই সেক্টরসগুলোর কথা তো আমি ডেফিনেটলি বলবো, কিন্তু এরা যদি এক্সট্রা কোনো বুস্ট পান, কোনো ক্যাপেক্স সরকার করেন, কোন সরকার যদি কোনো নতুন ইনসেন্টিভ দেন বা সাবসিডি দেন, সেক্ষেত্রে কিন্তু এই সেক্টরগুলোতে নতুন জোয়ার আসার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এই সেক্টরগুলোর মধ্যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, রিনিউয়েবল এনার্জি রয়েছে, ইলেকট্রিক ভেহিকেলস রয়েছে, ইলেকট্রিক ব্যাটারিজ রয়েছে, ডিফেন্স রয়েছে, এরোস্পেস রয়েছে, রেলওয়েজ রয়েছে, শিপ বিল্ডিং রয়েছে, টেক্সটাইলস রয়েছে, ম্যানুফ্যাকচারিং রয়েছে, কেমিক্যালস রয়েছে। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা দরকার যে যে সেক্টরসগুলো নিয়ে সরকার ভাবছে সেই সেক্টরসগুলো কিন্তু ভারতবর্ষের জন্য দারুণ সম্ভাবনাময় সেক্টর, এই কারণে যে এই সেক্টরগুলোই কিন্তু ভারতের যেটা ইমেজ সেটা গোটা বিশ্ব বাজারে আরও বেশি ইমপ্রুভ করতে পারে। এবং অবশ্যই ভারত এই মুহূর্তে ইনফ্রাস্ট্রাকচার লেড ইকোনমির মধ্যে রয়েছে, ব্যাপক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট চলছে এবং অনেকেই বলছেন কনজিউমার লেড ইকোনমির দিকেও নজর দেওয়া উচিত। সেটা খুবই সত্যি ঘটনা, একটা ব্যালেন্স হয়তো তৈরি হবে। তবে এই মুহূর্তে এটা ঘটনা, যে কোনো সুপার পাওয়ার যদি দেশের কথা বলেন, তাদের কিন্তু দারুণ দারুণ ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট রয়েছে এবং এইটা কিন্তু একটা দেশের উন্নতির জন্য অবশ্যই প্রয়োজন। এছাড়া কনজামশন তো খুব গুরুত্বপূর্ণ, কারণ মানুষ যদি না ক্রয় করে জিনিসপত্র, খুব স্বাভাবিকভাবে কোম্পানিগুলো বিপাকে পড়বে, তাদের প্রফিটেবিলিটি হ্যাম্পার্ড হবে, তাদের সেলস হ্যাম্পার্ড হবে। সুতরাং এছাড়া রয়েছে রিনিউয়েবল এনার্জি। রিনিউয়েবল এনার্জি আবার বারবার বলেছি, এক বছর দু বছরের গল্প না, এটা ডিকেডাল স্টোরি, এটা বহু বছরের গল্প, এটা হয়তো শতাব্দীর গল্প, আমরা কেউ জানি না, কিন্তু হয় রিনিউয়েবল এনার্জি কিন্তু আমাদের ভবিষ্যৎ, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইলেকট্রিক ভেহিকেলস এবং ইলেকট্রিক ব্যাটারিজের যে কারণে মানুষ ইন্টারেস্টেড, এক হচ্ছে এটা দারুণভাবে পলিউশন কমাতে পারে, দু নম্বর হচ্ছে আমাদের যে মানে এতটা ডিপেন্ডেন্স বিদেশি তেলের এবং পেট্রোল বা ডিজেলের ওপর, কারণ মনে রাখতে হবে আমাদের দেশে যা তেল ব্যবহার হয়, জ্বালানি তেল, তার 70% আসে বিদেশ থেকে, তার জন্য আমাদের পকেট থেকে বহু অর্থ নষ্ট হয়ে যায়। সেটা আমাদের নজর দিতে হবে যে যদি ইলেকট্রিক ভেহিকেলস এবং ইলেকট্রিক ব্যাটারিজের যথাযথ ব্যবহার হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিদেশ থেকে যে বিপুল পরিমাণ তেল আমরা ক্রয় করি সেটা কিন্তু অনেক অংশ কমিয়ে আনতে পারবো এবং সেটা আখেরে দেশেরই লাভ হবে। এই কারণে ইলেকট্রিক ভেহিকেলস এবং ইলেকট্রিক ব্যাটারিজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ডিফেন্স সেক্টরে ভারত কিন্তু চেষ্টা করছে যাতে আমরা বিদেশ থেকে প্রচুর অস্ত্র বা ডিফেন্স ইকুইপমেন্টস আমরা আমদানি করি। সেক্ষেত্রে আমরা রাশিয়ার ওপর ডিপেন্ডেন্ট, ফ্রান্সের ওপর ডিপেন্ডেন্ট, আমেরিকার ওপর ডিপেন্ডেন্ট, সুইজারল্যান্ডের ওপর ডিপেন্ডেন্ট, নেদারল্যান্ডসের ওপর ডিপেন্ডেন্ট। এই সব দেশ থেকে প্রধানত আমাদের ডিফেন্স ইকুইপমেন্টস আসে, তাতে লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় হয়। সুতরাং আমরা যদি আমাদের ডিফেন্স যদি নিজেরা করে তুলতে পারি, সেক্ষেত্রেও কিন্তু প্রচুর বিদেশি মুদ্রার সাশ্রয় হবে, সেটা তো বলাই বাহুল্য। এছাড়া রয়েছে শিপ বিল্ডিংয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন দারুণ একটা ট্রেন্ড এসছে, পজিটিভ ট্রেন্ড রয়েছে। রেলওয়েজে তো দেখতেই পাচ্ছেন যে রেলওয়েজে একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট চলছে। এছাড়া যে সেক্টরের উপর সরকার নতুন করে ফোকাস করতে পারে সেটা অবশ্যই টেক্সটাইলস, ম্যানুফ্যাকচারিংয়ের ওপর সরকারের ফোকাস রয়েছে এবং কেমিক্যালস, কারণ আমাদের কিন্তু অধিকাংশ স্পেশালিটি কেমিক্যালস আসে চায়না থেকে, এর জন্য চায়নার ওপর কিন্তু আমরা মারাত্মকভাবে ডিপেন্ডেন্ট, এটা আমাদের মাথায় রাখা উচিত। এছাড়া কেমিক্যাল সেক্টরস গেল, ম্যানুফ্যাকচারিং, টেক্সটাইলস। এইবার এটাই হচ্ছে বক্তব্য যে সাবধানে থাকুন, অপেক্ষা করুন ইলেকশন রেজাল্টসের জন্য, কিন্তু কোনো ধরনের আবেগের বশে কোনো কাজ না করাই কাম্য। এটা মানুষকে ভয় পাওয়ানোর উদ্দেশ্য আমার মোটেই না, কেবল মানুষকে অ্যাওয়্যার করার জন্যে এটা বলা। এছাড়া আমি যেটা বলি, দেখুন, আমি অলরেডি একটা ডিসক্লেমার, ডিসক্লোজার মানে ডিসক্লেমার দিয়ে দিয়েছি।
এছাড়া একটা কথা বলা, যদি এই এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ আমি অনুরোধ করব এটা একটা লাইক করবেন, যাতে আমি ভবিষ্যতে অনুপ্রাণিত হতে পারি নতুন এপিসোড আনার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বহু মানুষ সাবস্ক্রাইব না করে চলে যান, খারাপ লাগে। এবং যদি মনে হয় এটা বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে, প্লিজ বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারা এক্ষেত্রে উপকৃত হতে পারেন। আজকের জন্য নমস্কার।